29 তারিখ বাংলাদেশ কুমিল্লা আমার ননদের বাড়িতে বেড়াইতে গিয়েছিল। যাওয়ার পরে নিখোঁজ, তারপরে ডিবিরা ধইরা তারা টাকা দিতে কইছে 20 লাখ টাকা। মারধর করছে, কইরা সেরে এরপরে পুলিশের হাতে দিয়া অবৈধ জিনিস দিয়ে সেই বড়ি দিয়া সেরে তারপরে চালান কইরা দিছে।
এই খবর কেমন পাইছেন আপনারা?
অবৈধভাবে গেছে, পাসপোর্টে তো নামে গেছে। মানে আমার তিনটা সন্তান, আমি দিলে কি করাম? আমার দোকানের উপরে সব কিছু চলে। হে বাবা বাবা করে চিল্লায়। আমরা এমএলএর কাছে বিচার চাই।
কি কয় আপনারা যে
এমনিতে আপনার কি মনে হয় যে ধরেন, পাসপোর্টে গেছে, কি অবৈধ জিনিস লইয়া যাইতে পারবো?
না, না, অবৈধ জিনিস কিভাবে নিব? এটা তো এই জায়গায় চেক দিয়ে দেয়, তাহলে কি করে অবৈধ জিনিস নিব?
আপনারা শুনছেন কেমনে যে এখন মাল লই ধরা পড়ছে, ধরাই দিছে?
পরে আমার ননদরা গেছে, যাইয়া খোঁজ খবর লইছে, তারপরে পাইছে।
ননদের নাম কিতা?
শিল্পী আক্তার।
হ্যাঁ, সুইটি, সুইটি। শিল্পী আক্তার। আচ্ছা, ওখানে আছে কই? কুমিল্লা জেলে?
কুমিল্লা জেলে আছে।
ও, আচ্ছা, আর ননদের বাড়ি কো?
ননদের বাড়ি নারাউড়া।
নারাউড়া, বুড়িচং থানা।
হ্যাঁ।
বাংলাদেশ গেছিল, পাসপোর্টে গেছে, সোনামুড়াতে নাই।
কবে?
এই রবিবারে, 29 তারিখ। যাওয়ার পরে আমার মায়ের বাড়ি গেল হইলে, যাওয়ার পরে বিকালবেলা ফোন করছি যে মায়ের বাড়ি গেছে নি মাইয়া, মাইয়াও ফোন করছে, গেছে না, বুঝছে না। এরপরে ছেলের মোবাইলে ফোন করতেছি, ফোন বন্ধ, ফোন কোনো ঢুকতেছে না। তো এরপরে আমরা এই ফোনে টিপতেছি আর আমরা এখান থেকে কী করন যায়, তো পাইতেছি না। পরের দিন দুপুরবেলা একটা ফোন আসে যে কোতোয়ালি থানাত আছে। এটা আমি বক্সনগর থানাত, এটা পাওয়ার পরে আমি বক্সনগর থানাত জানাইছি এই ঘটনাটা। এরপরে পরে মাইয়া খোঁজাখুঁজি কইরা পাইতেছে না। এরপরে কালকা গেছে আবার কোর্টো কুমিল্লা থানাত যাইয়া বিশ্রাইয়া এরপরে ওখান কইতাছে কুমিল্লা থানার জেলও আছে, তারা অবৈধ জিনিস দিয়ে চালান করে দিছে। যে কি বিল্লে চালান করলো, ওখানে এটা পাবলিকে দৌড়া মারধর করে টেয়া চাইছে, টেয়া না দেওয়ার কারণে ডিবির হাতে দিয়ে দিছে, ডিবি বলে কিতা পুলিশ। দেওয়ানে হেতারা এই অবৈধ জিনিস কিতা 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 এটি সামনে দিয়া চালান করে দিছে আমার ছেলেটারে। ওখানে আমি এই সবার কাছে এখন আইনের কাছে আইছি। আমার ছেলেটা তো আইনিভাবে গেছে। আমি আমাদের এলাকার এমএলএর কাছে আমি ব্যাপারটা অনেক জানাইছি না। আমি অসুস্থ মানুষ, আমি যেই সময় যাই গিয়া এরে পাই না, আমি এরে জানাই, আমি এমএলএর সাহায্য চাই, আমি প্রশাসনের সাহায্য চাই। আমার ছেলেটা যেভাবে সুস্থভাবে গেছে, আর আমার ছেলেটা আমার কাছে সুস্থভাবে আইনা পৌঁছাইয়া দেন আপনারা। দশের কাছে আমি সাহায্য চাই।
এখন কার কাছে আইছেন?
কাছে। আমি বাংলাদেশের সরকারের কাছেও সাহায্য চাই, আমি এই দেশের সরকারের কাছেও সাহায্য চাই।
এখন কার লগে দেখা করছেন?
এখন হেন DM office.
SDM.
SDM এর কাছে আমি দেখা করে ব্যাপারটা জানাইছি।
কিতা কইছে এসডিএম?
এসডিএম এ কইছে এটা দেখবো ব্যাপারটা।
কি এইদিকে কি কাজ করতো আপনার ছেলে?
এদিকে আবার কলসিমুড়া বাজারও দোকান আছে, আমার সারের দোকান আছে।
এই কি আত্মীয়র বাড়িতে গেছে বাংলাদেশে?
আত্মীয়র বাড়িতে গেছে, মায়ের বাড়ি।
আগে গেছিল নি আর এই না, এই প্রথম?
হ্যাঁ, আর আগে গেছিল, এখন সেই দিন তো আর যাইয়া পুষতে পারছে না।
এর আগের বার গেছে তো এই ধরনের ঘটনা হয়েছে না তো?
না, না, আর কোন সময় এই ধরনের ঘটনা হইছে না।
আবার নতুন?
গেছে, আইছে।
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা multi speciality dental ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মৈশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স-রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ এক্কেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন 9436524473 নাম্বারে। আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে আলফা একাডেমি এখন আপনার পাশে। TET 1 and 2, STGT, JRBT, TPSC, TCS or TPS, railway, LDC, Agniveer, banking, SSC GD, police constable এবং স্পোকেন ইংলিশ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল, নিয়মিত মক টেস্ট এবং শর্টকাট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। শুধু তাই নয়, বিশেষ মোটিভেশনাল ক্লাস ও ডাউট ক্লিয়ারিং সেশনের মাধ্যমে আপনাকে একেবারে আত্মবিশ্বাসী করে তোলা হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন আলফা একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পাশে, বেজিমারা অ্যাপ্রোচ রোডে, স্বপ্নপূরণ সামাজিক সংস্থার বিপরীতে। যোগাযোগ করুন 6009130867 অথবা 8729991215 এই নম্বরে। সময় সীমিত, তাই আজই ভর্তি হয়ে শুরু করুন প্রস্তুতি। আপনার সাফল্যের পথ প্রদর্শক আলফা একাডেমি।